Hello, my dear viewers. This is Karim Mustafa from openjanala.
Bangladesh এর মতন শিক্ষার্থী আন্দোলনে সরকারের পতন হয়েছে যে সমস্ত দেশে, নিকট অতীতে যে সমস্ত দেশে Bangladesh এর সাম্প্রতিক জুলাই আগস্ট গণবিপ্লবের ন্যায় সরকার পতন হয়েছে, সেই সমস্ত দেশের একটি ফিরিস্তি দিচ্ছি। তার আগে openjanala সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন openjanala. Number one, Sri Lanka. Bangladesh এর মতন শ্রীলঙ্কাতেও দুই হাজার বাইশ সালের এপ্রিলে ছাত্র এবং জনতার আন্দোলনের মুখে প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। অর্থনৈতিক সংকটের কারণে এই আন্দোলন হয়েছিল। বিক্ষোভের এক পর্যায়ে বাসভবন থেকে পালিয়ে যেতে বাধ্য হন রাজাপাকসে। Number two, Greece. উনিশশো তিয়াত্তর সালে সেনাবাহিনীর স্বৈরশাসনের বিরুদ্ধে গ্রিসের শিক্ষার্থীদের আন্দোলনের কেন্দ্রস্থল ছিল অ্যাথেন্স পলিটেকনিক। টানা ছয় বছর স্বৈরশাসনে ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতা রাজপথে নামলে এক পর্যায়ে অ্যাথেন্স পলিটেকনিকের মূল গেট ভেঙে সেনাবাহিনীর ট্যাঙ্ক ঢুকে যায়, মারা যায় পনেরো জন। অবশেষে উনিশশো চুয়াত্তর সালে গণতন্ত্রের আতুরঘর গ্রিসে গণতন্ত্র ফিরে আসে।
Number three, United States of America. Vietnam যুদ্ধের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনেক দিন ধরে বিক্ষোভ চলছিল। এই অবস্থায় উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন কম্বোডিয়াতে আক্রমণের অনুমোদন দিলে কেন্ট স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে গুলিতে চারজন নিহত হলে বিক্ষোভে ফেটে পড়ে গোটা আমেরিকা। চল্লিশ লাখের বেশি শিক্ষার্থী এতে অংশ নেয়। এসব ঘটনা দক্ষিণ পূর্ব এশিয়ায় যুদ্ধ নিয়ে মার্কিনীদের ধ্যান ধারণা মনোভাব পরিবর্তন এনেছিল বলে অনেক ইতিহাসবিদগণ মনে করেন। Number four, South Africa. South আফ্রিকায় শ্বেতাঙ্গ শাসনের বিরুদ্ধে কয়েক দশক ধরে বিক্ষোভ হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে জোহানেসবার্গের সোয়েটা এলাকায় আন্দোলন চলছিল। ষোলোই জুন শুরু হওয়া বিক্ষোভে কৃষ্ণাঙ্গ শিক্ষার্থীরা আফ্রিকান ভাষায় পড়াশোনা করতে বাধ্য হওয়ার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। সরকার কঠোর হাতে আন্দোলন দমালে কয়েকশো মানুষ প্রাণ হারান। ওই ঘটনায় আরও দুই দশক পর আপার্থাইড বা বর্ণবাদের অবসান হলেও ষোলোই জুন আজও জাতীয় ছুটি হিসেবে সাউথ আফ্রিকায় পালন করা হয়।
Number five, velvet বিপ্লব। উনিশশো উননব্বই সালের বিশ নভেম্বর তৎকালীন চেকোস্লোভাকিয়ার রাজধানী প্রাগে আনুমানিক পাঁচ লাখ মানুষ ক্ষমতাসীন কমিউনিস্ট শাসকদের শোষণের বিরুদ্ধে প্রতিবাদে জড়ো হয়েছিলেন। অবশেষে দশ ডিসেম্বর কমিউনিস্ট সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। আন্দোলনের সহিংস ধরনের কারণ এই আন্দোলন ভেলভেট বিপ্লব হিসেবে পরিচিতি লাভ করে। No more today. Thanks all. Bye bye. Likes, need, comment, share. Open Janala.